একটুখানি রেডি হয়েছিলাম একটা মানে ফানি ভিডিও বানাবো বলে, অলরেডি বানানো হয়ে গেছে, কিন্তু অবশ্য তোমরা ব্লগ ভিডিওর আগে ওই ভিডিওটা পেয়ে যাবে। কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও। এখন না আমি আর কিন্তু ক্যান্টিনে যাই না, মানে আমার যেতে ভালো লাগে না। কেন কি মাছ পেয়েছো দেখি, এদিকে নিয়ে আসো, দেখো দাঁড়াও আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো তোমাদের দাদাভাই যে গেছিলো, এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই গেছিলো, আমি রান্না করছিলাম বাড়িতে, আর ও গেছিলো মাছ আনতে। দাও হ্যাঁ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে হচ্ছে 3:30। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে দুপুরে যে খেতে এসেছিল, তো ক্যান্টিন থেকে এই কটা জিনিস নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এই যে দেখো ম্যাগি প্যাকেট নিয়ে এসেছে তিনটা, একটা দুটো, আর এই যে দেখো তিনটে ম্যাগি প্যাকেট নিয়ে এসেছে। আর একটা এই যে দেখো চকলেটের প্যাকেট, ডেয়ারি মিল্কের একটা চকলেটের প্যাকেট নিয়ে এসেছে। আর এই যে দেখো জিরা নিয়ে এসেছে, এটা কিন্তু দোকান থেকে এনেছে, দুটো জিরার বোতল নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এই কটাই ক্যান্টিন থেকে নিয়ে এসেছে। এখন না আমি আর কিন্তু ক্যান্টিনে যাই না, মানে আমার যেতে ভালো লাগে না, কেননা আমি তো জেনেই গেছি ক্যান্টিনে কি পাওয়া যায় না পাওয়া যায়, ওই জন্য আর ক্যান্টিনে এখন যাই না। যে কটা জিনিস লাগে, প্রথম প্রথম প্রচুর ক্যান্টিনে গেছি আর প্রচুর জিনিস শপিং করেছি। এখন না আর ক্যান্টিনে যেতে ভালোই লাগে না। যে কটা টুকিটাকি জিনিস লাগে তোমাদের দাদাভাইকে বলে দিই, ও কিন্তু ডিউটি থেকে আসার পথেই নিয়ে চলে আসে যে কটা লাগে। তো ওই জন্যই টুকটুক করে, ম্যাগি ছিল না, একবারেই শেষ হয়ে গেছিলো, বাড়িতে বানাবো বলে ম্যাগি একবারেই ছিল না, তো ওই জন্যই বলেছিলাম ম্যাগি প্যাকেট নিয়ে আসতে। শুধু বলেছিলাম কিন্তু ম্যাগি প্যাকেটটা আনতে। এই যে ম্যাগি প্যাকেট নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন তোমরা দেখে নাও আজকে দুপুরবেলাতে আমি কি রান্না বান্না করেছিলাম, কি রান্না হয়েছিল আজকে, চলো দেখে নাও।
তো আজকে দুপুরে রান্না করেছিলাম এই যে দেখো কাবলি ছোলার তরকারি, আলু দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। আর এই যে দেখো শাক ভাজা, বিভিন্ন রকমের শাক দিয়ে ভাজা, লাল শাক, পুঁই শাক, কমলি শাক, এই সমস্ত শাক দিয়ে ভাজা করেছিলাম। আর এই যে দেখো একটা চচ্চড়ি করেছিলাম, সমস্ত সবজিপাতি দিয়ে একটা চচ্চড়ি করেছি, মানে সবজিগুলো নষ্ট হয়ে যাবে ওই জন্য।
দেখো একটুখানি রেডি হয়েছিলাম একটা মানে ফানি ভিডিও বানাবো বলে, অলরেডি বানানো হয়ে গেছে, কিন্তু অবশ্য তোমরা ব্লগ ভিডিওর আগে ওই ভিডিওটা পেয়ে যাবে। কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও। এই যে দেখতে পাচ্ছ এই লুকটা, মানে ফানি ভিডিও দুটো লুক ক্রিয়েট করেছিলাম আর কি, একটা ড্রেস পরে বানিয়েছি আর একটা শাড়ি পরে বানিয়েছি আর কি।
তো ওই জন্যই রেডি হয়েছিলাম। কি করব বলো, এখন এগুলো নিয়েই কিন্তু আমি ভীষণ মানে হাসি খুশি থাকি। তো যাই হোক, এখন শাড়িটা চেঞ্জ করব, দেখি আর দুটোখানি রিলস ভিডিও বানাবো হয়তো। এই শাড়িটা যখন পরেছি তো দুটোখানি রিলস ভিডিও বানিয়ে শাড়িটা চেঞ্জ করে কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করবো আর কি, বিকালে যেটুকু কাজ থাকে। তো এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে লুক। এই যে এই নতুন ব্লাউজটা একটা পরেছি শাড়িটার সাথে। এই শাড়িটা তো অনেক আগে তোমরা দেখেইছো, ভিডিও টিডিও অনেকবার বানিয়েছি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
নিজের মতো করে নিজেকে হাসি খুশি রাখি সবসময় এই ভিডিওর মাধ্যমে বা ভিডিও বানিয়ে আমি হাসি খুশি থাকি, সেটা আবার অনেকের দেখি সহ্য হয় না, মানে কি বলবো। তো যাই হোক, সেটা দেখে অনেকের সহ্য হয় না, কিচ্ছু করার নেই, সহ্য করতে পারো আর নাই পারো, আমি কিন্তু ভিডিও নিয়েই থাকবো আর ভিডিও নিয়েই আমি ভালো আছি। তো যাই হোক, এখন এই যে দেখো ভিডিও তো বানাচ্ছিলাম, দেখতেই পাচ্ছিলে ওই লুকটাতে। তো ভিডিও টিডিও বানিয়ে এখন এই যে দেখো সন্ধে হতে যায়, এখন আমি দেখো তাড়াহুড়ো করে কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছি। তো প্রথমে কি কি করেছি, ঝাঁট দিয়ে দিয়েছি রুমটাতে, ঝাঁট দিয়ে জামা কাপড় যেগুলো ছিল বিকালে, যেগুলো রোদে দিয়েছিলাম দুপুরে, সেগুলো তুলে রেখে দিয়েছি। এখন দেখো এই বুটটা আমার এখন ধুয়ে রেখে দিচ্ছি, যেহেতু কালকে সকাল থেকে জলটা যদি রাতের ভেতরে জলটা ঝরে গেলে কালকে যখন রোদ বেরাবে তখন কিন্তু দিয়ে দিলে তাড়াতাড়ি করে শুকে যাবে, ওই জন্যই আজকে ধুয়ে রেখে দিচ্ছি। আর এটা অনেক দিন ধরে বেশ ছিল, ময়লা হয়ে পড়েছিল, ধোয়া হচ্ছিল না, আর তাছাড়া পরাও হচ্ছিল না। আর আমাদের কোয়ার্টারে তো মানে নোংরা তো পড়ে, তোমরা তো জানোই কম বেশি অনেকেই জানো যে ধুলোবালি পড়ে, তো ওই জন্যই বুটটা যে রাখা ছিল না নোংরা টাইপের হয়ে গেছিলো, তো ওই জন্যই ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। দিয়ে এখন এই যে দেখো বিকালবেলাতে খাবো বলে ছোলা ভিজিয়েছিলাম, সকালবেলাতে ভিজিয়ে দিয়েছিলাম, বিকালে চানা মশলা বানাবো বলে।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে। এখন ডিউটি থেকে এসেই দেখো আমি বসে বসে খাচ্ছিলাম, ছোলা যে মাখিয়েছি তো ওটা বসে বসে খাচ্ছিলাম, দিয়ে ওকে দেখো ও নিয়ে আমার কাছ থেকে খেতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? ও দেখো নিয়ে এখন এই যে খেতে শুরু করে দিয়েছে। দাও, হ্যাঁ
আমি মাঝখানে।
হুম হুম মাছটা আনতে যেতে হবে, যাবো। আমি যাবো না হয়তো, তোমাদের দাদাভাই একা যাবে মাছ আনতে, মাছ নেই একদম।
ফোনটা করে দাও, ফোনটা।
ফোন করবে? ফোনটা কই? সেখান থেকে যাও। এই না, জিজ্ঞাসা করো তো চিংড়ি মাছ আছে নাকি, আর ইয়ে অন্য কোনো কিছু মাছ আছে নাকি। এ মাছ টাছ, চুলটা দেখো কেমন এখানে হয়ে গেছে।
কোয়ার্টারে থেকেও যে তালের বড়া খেতে পারবো বা খেতে পাবো সেটা স্বপ্নেও কিন্তু কল্পনা করতে পারিনি। তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে কেউ একজন দিয়ে পাঠিয়েছে তালের বড়া, অলরেডি একটা আমি খেয়ে ফেলেছি। এই যে দেখো খেয়ে কিছুটা রেখেছি, তারপরে ভিডিও করতে শুরু করেছি। তো যাই হোক, তারপরে এই যে দেখো
মাছ পেয়েছ? কি মাছ পেয়েছ দেখি, এদিকে নিয়ে আসো,
আরে মুড়ি
দেখো, দাঁড়াও আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো তোমাদের দাদাভাই যে গেছিলো, এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই গেছিলো, আমি রান্না করছিলাম বাড়িতে, আর ও গেছিলো মাছ আনতে। তো চলো এখন তোমাদেরকে আমি দেখাই ব্যাক ক্যামেরা করে কি মাছ নিয়ে এসছে না নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই তো লজ্জা পাচ্ছে, ওকে বলছি দেখাতে, দেখাও কি মাছ নিয়ে এসছে, দেখাও, খোলো দেখাও।
রূপচাঁদ মাছ আর ইয়ে চীনা মাছ। আরে বন্ধ আছে এরা।
তো দেখ, দাঁড়াও আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ধুবো তখনই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মুড়ি প্যাকেট আর দুই রকমের মাছ নিয়ে এসছে বল।
ওইগুলো সমস্ত কিছু রেখে দিয়ে তোমাদের দাদাভাই চান করে এখন এই যে দেখো সন্ধেটা দিয়ে নিচ্ছে। আর আমার অসুবিধা ওই জন্যই কিন্তু আমি কদিন সন্ধে দিচ্ছি না, তোমাদের দাদাভাই দিচ্ছে। সত্যি নিজের হাতে এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো বা খুবই কষ্ট করে গড়ে তোলা নিজের সংসারটা ছেড়ে চলে যেতে হবে ভাবলেই কিন্তু খুবই কষ্ট হচ্ছে।
তো এই যে দেখো রাতের বেলাতে আজকে কি বানাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের জন্য অলরেডি হয়ে গেছে ঢ্যাঁড়স আলুর একটা তরকারি করেছি, নিরামিষ কিন্তু, নিরামিষ বলতে পেঁয়াজ টিয়াজ দিয়েছি, মাছ নেই ওই জন্যই। আর আমার জন্য এই যে দেখতে পাচ্ছ পনিরের তরকারি করছি। এই যে দেখো পনিরের তরকারিটা হয়ে গেলেই কিন্তু দুজন খেতে বসবো। এই যে পনিরের তরকারিটা ফুটছে, ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে রান্না। রান্না বলতে এই দুটো তরকারি করেছি, এটা আমার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা, কেননা ও পনিরের তরকারি খায় না, ওই জন্য ওর জন্য আবার আলাদা করে করতে হলো। আলু আর একটু গ্রেভিটা খেয়ে নিত, কিন্তু তাও ভাবলাম সবসময় আলু গ্রেভিটা খাবে, ওর জন্য ওই জন্য ঢ্যাঁড়স আলু তরকারি আলাদা করে করে দিয়েছি। আর এদিকে দেখো ওই যে ছোটো ছোটো ডগিগুলো আছে, ওদের জন্য তোমাদের দাদাভাই ভাত দুধ দিয়ে, অল্প একটু দুধ দিয়ে ফুটিয়েছে, ভাত ফুটিয়েছে, ওদেরকে খেতে দিবে বলে। প্রত্যেকদিন রাতের বেলা কিন্তু খেতে দেয়। এদিকে দেখো, আমার দিকে দেখো, প্রত্যেকদিন রাতের বেলা কিন্তু তোমাদের দাদাভাই 10:30 থেকে 11টার মধ্যে ওই যে ডগিগুলো দেখতে পাও, ছোট্ট ছোট্ট ডগিগুলো আমার ভিডিওর মধ্যে দেখতে পাও, চলে আসে মাঝে মধ্যে, ওইগুলোকে খেতে দেয়। তো ওই যে মানে যে কুকুরটা বাচ্চা দিয়েছে আর কি, তো ওর দুধ হয় না, মানে ও খেতে দেয় না ছোটো বাচ্চাগুলোকে। তো সেই যে বৃষ্টি যে হয়েছিল প্রচণ্ড পরিমাণে, তবে থেকে যে বাঁচিয়েছি, মানে ওই ডগি বাচ্চাগুলোকে যে তবে থেকে যে বাঁচিয়েছি, তবে থেকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটা মায়া বসে গেছে, ওদেরকে কিন্তু প্রত্যেকদিন রাতের বেলাতে খেতে দেয় ওই মানে ভাত, মানে পায়েসের মতন করে আর কি ওদেরকে খেতে দেয়। তো চলো কন্টিনিউ করো ভিডিওটা, দেখতে থাকো। তো এই যে দেখো এখন মাছ কাটতে বসে গেছি। মাছ কাটতে বলতে কেটে নিয়ে এসছে অলরেডি তোমাদের দাদাভাই, তো সেগুলো এখন ধুবো, কি কি মাছ নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখাবো, ওই জন্যই এই যে বসে পড়লাম। এই ব্যাগটা আবার কালকে ধুতে হবে না, এক্ষুনি আমি ধুয়ে দিয়ে দিব, মানে ধুয়ে রেখে দিব আর কি, জলটাও শুকবে। তো এই যে দেখো এদিকে নিয়ে আসো ফোনটা, এই যে দেখো কি মাছ নিয়ে এসছে, তোমাদের দাদাভাই তো দেখাতে পারলো না, ও মাছে হাত দিলে 17 বার খানিক সাবান দিয়ে। এই যে দেখো কি মাছ নিয়ে এসছে, দেখো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছ এগুলোকে ভেনামি বলে মনে হয়, আমাদের ওইদিকে এগুলোকে কিন্তু ভেনামি বলে। কত নিয়ে এসছো? কত টাকা? 100 টাকা। 100 টাকা নিয়ে এসছে এই কটা মাছ, দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু হয়েছে। এই যে দেখো 2 পিস, 4 5 6 7 8 9 10 11টা, 11টা মাছ হয়েছে। মানে ভেনামি হয়েছে, চিংড়ি মাছ হয়েছে 11টা, দাম নিয়েছে 100 টাকায়। আমাদের এখানে কিন্তু 100 টাকায় বললে দেয়। আর তার সঙ্গে দেখো কি দিয়েছে, এগুলো কি গো শোল, এই যে দেখো তার সঙ্গে এই মাছগুলো আবার চলে এসছে, এক্সট্রা চলে এসছে, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো নিয়ে আসো এদিকে। আর এদিকে দেখো এই মাছগুলো নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ। আরে ইয়ে মাছ, রূপচাঁদ মাছ নিয়ে এসছে, এই মাছগুলা বলছি। এখানে তো একটা কাকু অলরেডি প্রায় দিন 2-3 দিন অন্তর করে মাছ নিয়ে আসে, তো ও প্রায় দিন এখন দেখছি না রুই মাছ নিয়ে আসছে। তো আর রুই মাছ খেতে ভালো লাগছে না, ওই জন্যই তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম একটুখানি দূরে, আমরা যে আগে যেখানে মাছ আনতে যেতাম ওইখানটায় পাঠিয়েছিলাম যে যাও তো গিয়ে দেখো কোনো কিছু আলাদা কিছু মাছ পাওয়া যায় নাকি। তো এই যে দেখতে পাচ্ছ রূপচাঁদ মাছ নিয়ে এসছে। রূপচাঁদ মাছ কত নিয়ে এসছো? 1 কেজি। 1 কেজি কত টাকা নিয়েছে?
160।
160 টাকা দাম নিয়েছে। রূপচাঁদ মাছ হচ্ছে 160 টাকা করে কেজি, 1 কেজি আছে বলছে। তো এগুলোকে এখন আমি ধোবো, একটা একটা করে ধুতে হবে। আর চিংড়ি মাছগুলোকে কাটবো, এগুলোকে ধোবো। আর এই বঁটিটা নিয়ে এসেছি চিংড়ি মাছগুলোকে কাটবো বলে। চলো এখন মাছগুলোকে তাড়াতাড়ি করে ধুয়ে নিই জলে। আর ভাত তরকারি হয়ে গেছে রাতের জন্য, দিয়ে মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কিন্তু খাবো ভাত। এগুলোকে না ধুয়ে রাখলে না অবস্থা খারাপ হয়ে যাবে, মানে যখনকার কাজ তখনই গুছিয়ে রাখাটা আমার মনে হয় বেটার। কেন রেখে দিলে এখন ফ্রিজে, যদি মনে করি যে না কালকে ধুবো, কালকে ধুবো যদি রেখে দিই তাহলে এই মাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। বেশি বা আঁশ টাঁশ নেই দেখছি। আর মাছটা দেখে এনেছো? হ্যাঁ
খারাপ নেই।
না খারাপ না, মানে একটু মানে কি বলতো, রক্তটা দেখছি মানে ইয়ে টাইপের নয়, লাল যেভাবে রক্তটা হয় না, লাল নয়, পেটটা ঠিক একটু কেমন একটা কেমন লাগছে পেটগুলো, ঠিক আছে।
ও ঠিক আছে।
আর এ মাছ আরে ছিল না, আরে জাপানি পুঁটি টুটি।